বন্ধুরা, এবার এসএসসি জিডির মধ্যে অত কাট অফ গেল কেন বন্ধুরা? আসামের মধ্যে এবার বহুত আছে, মানে বাইরা ক্যান্ডিডেট আইছে, মানে ফিফটি পার্সেন্টেজের লাখান আইছে, লিস্টের নাম দেখা গেছে বন্ধুরা। কুমার, এরপর যাদব, ওটা বন্ধুরা ফিফটি পার্সেন্ট মানুষের লাখান ওদিক কে কে আইছে নামে বোঝা যায়। আসামের যদি ইলা থাকে, ইলা বেশি থাকতো না, ছয় সাত পার্সেন্ট মানুষ থাকবো, কিন্তু সব ইলা নাম মানে সবে মিলে কিতা করা উচিত। এখন এরকম মানুষ আঁকতে এবার লগে ফিজিক্যালও যে সময় এবার ধরা পড়ে যেতে পারে। এবার তো ডোমিসাইল পিআরসি যদি চেক করে তো ইলা ইয়ে হয়ে যাবে, ভেরিফাইও যদি করে তো ইলা চেক মানে ধরা পড়ে যাইব। এক নম্বর মাত হইল এবার মানে তারার একটা নেই কিলা বন্ধুরা, ফিজিক্যালও যে সময় যাইবা ফিজিক্যালও যে সময় যাইবা বন্ধুরা, দেখবা কোন মানে দেখলে বোঝা যায় না কোন জায়গার মানুষ আইছে, তারা মাতর কাটিংকে বোঝা যাবে। আসাম হইল আসামিস বা বেঙ্গলি, বেঙ্গলি ছাড়া যদি হিন্দি ভাষা অন্য ভাষা হিন্দি যদি বাংলা আর অসমীয়া যদি পারে না, তে মনে করি অগো আসামি না, অসমৰ না, অগো বাইরত কি কে আইছে। একটা বুদ্ধি শিখাই দিলাম। মানে এরকম করিয়া যদি দেখো তারে মারবা না, কিচ্ছু করবে না, ডাইরেক্ট পুলিশও তুলিয়া দিলেই বা পুলিশের কাছে দিলেই বা, আর ইলা রিক্রুটমেন্ট দিতে দিবা না, এডমিট উডমিট কার্ড কিচ্ছু দি তারে ঢুকতে দিবা না, ডাইরেক্ট তারে মানে পুলিশের কাছে ধরিয়া দিলেই বা। আর তারে যেন ধরবা তারে কইও তার লগে খে খে আছে, তা হে একলা আইতো, যে কোনো মানুষ একটা কাজও গেলে হে একলা যাইতো না, চুর চুরে যদি চুরি করে একলা যায় না, চুরিত লগে দুই তিনজন লইয়া যায়। তো ইলা মনে করিও তারা যে হে যদি একলা আইতো না, তার লগে আরো দশজনক বারোজনক লইয়া আইব। তারপর সব মানে এলার্ট রই যাও, মানে সব সতর্ক হয়ে যাও। ইসবার মানে আসামের লগে আবার সেকেন্ড লিস্ট বাইর হইব। এবার আসামের লগে যদি ইলা বাইর যাই, ইলা যদি তোমার ইলা যদি টোয়েন্টি পার্সেন্টও বাইর হইতে, আবার আসামের লগে আবার মেরিট লিস্ট বাইর হইব, আবার ইয়ে আইব, পিডিএফ একটা আইব, বুঝছেন বন্ধুরা? আশা করি আইব সেকেন্ড লিস্ট আসামের লগে। ইলা যদি বার করা যায় বন্ধুরা, এই ভিডিওটা মানে সবার কাছে মানে পৌঁছাইয়া দিও বন্ধুরা, মানে সবে যারা জানতো ইলা ক্যান্ডিডেটের কাছে মানে তারা দরিও মানে পুলিশের কাছে দিলে, আর তারে দরবার দরবার আর তার লগর যতগু আছে অতগুলো কইবা তোর লগে খে খে আইছে সবরে বার করবা, বুঝছেন? ইলা বন্ধুরা এবার বন্ধুরা ইলা হইছে বন্ধুরা, এক মার্কর কষ্ট বন্ধুরা। এ শীতর দিনও বন্ধুরা, ঠান্ডার দিনও মানুষের দিনে রাইতে ফরিয়া বন্ধুরা এক মার্কর লগে ফিজিক্যালের নাম বাড়িছে বন্ধু। তারা জিগাও কষ্ট কিতা জিনিস, সারা রাইত সারা রাইত দিনে মেহনত করিয়া বন্ধুরা ও ফিজিক্যালও পড়ছুন, এবার ফিজিক্যালের নাম আইয়াও ফেল বন্ধুরা, ফিজিক্যালের নাম আইয়াও ফেল। এইবার বন্ধুরা ওইলা হইছে বন্ধুরা, বহুত বাচ্চারা আছে জিরো পয়েন্ট ফাইভের লগে পর্যন্ত ফিজিক্যালও পড়ছে, আমার নিজের চোখের দেখার সামনে হইছে না, জিরো পয়েন্ট ফাইভের লগে পর্যন্ত পড়ছে, ওইলা হইছে। আর যার যার ফিজিক্যালের নাম আইছে একটু বালা করিয়া দেও, তেবো ফিজিক্যালও অত হাই কাট অফ যাইতে কিছু বাড়বো পারবো না। এখন ডিপেন্ড করে মানে ফিজিক্যাল কত ক্যান্ডিডেট কোয়ালিফাই করছেন, কোয়ালিফাইয়ের ওপরে মার্ক বাড়বো এখন। আর আর এখন শুনছি আর F I D, R F I D লাগলে মনে করিও তোমার আধা আধিত কে কে মানে এইট্টি পার্সেন্ট মানুষ ফেল করবা, টোয়েন্টি পার্সেন্ট মানুষ পাস করবা। আগরবার আগরবার থার্টি নাইন পার্সেন্ট পাস করছেন, এবার যদি আর এফ আইডি যদি লাগি যায় তে এবার তোমার টোয়েন্টি পার্সেন্ট পাস করবা ফিজিক্যালও লাগে। আর বন্ধুরা, সবাই মিলিয়া মানে বাইরা ক্যান্ডিডেট যে যে আইব তারা একটু ইয়ে করা লাগবে, না হইলে ভ্যাকেন্সি যাইব, আমরা ভ্যাকেন্সি শেষ করব। আর বন্ধুরা, যার যার হইছে না টেনশন লইবার সামনে আবার অগাস্ট আর মন দিয়া পড়ো, আট নয় ঘন্টা এখন ডেইলি কিকে পড়ো, আর পাঁচ ছয় মাস আছে, এই পাঁচ ছয় মাস রেগুলার পড়ো বন্ধুরা, এমনি হয়ে যাইব। চিন্তা করার কাম নেই, চিন্তা করলে কিচ্ছু হইতো না বন্ধুরা। মানে যে সময় রেজাল্ট হয়েছে আমি ইলা চিন্তা করছি বন্ধুরা, আমি চিন্তা করছি এখানে দিনে রাইতে পড়িয়া কাটব নাম আইও ফেল, ওইলা অবস্থা হয়েছে এখন। না এখন রাত্রে ঘুম লাগে না কিছু লাগে, এই অবস্থা তখন সিচুয়েশন আছে। মানে এক বছর এক বছর যাওয়া মানে বহুত কষ্ট, একদিন যায় না বন্ধুরা, আর এক বছর যাওয়া মানে বহুত কষ্ট। বন্ধুরা, এবার যার যার নাম আইছে বালা করে দিবা।